ওয়াকাফ সংশোধনী বিল বাতিলের দাবি জানিয়ে এবারে হাইকোর্টে মামলা করল মালদা মোতুয়ালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। নতুন এই সংশোধনী বিলের প্রতিবাদ জানাচ্ছে দেশের মুসলিম সম্প্রদায় ব্যক্তিরা। বিভিন্নভাবে প্রতিবাদ জানানো হচ্ছে গোটা দেশ জুড়ে। উল্লেখ্য, এই বিলের বিপক্ষে প্রতিবাদ জানিয়ে সংসদের লোকসভায় ভোট করেছিলেন দুশো বত্রিশ জন বিরোধী দলের সাংসদরা। যদিও সংখ্যাগরিষ্ঠ থাকায় লোকসভায় বিল পাশ করতে সক্ষম হয় কেন্দ্রের শাসক দল। এরপর বিরোধী দলের সাংসদ এবং মুসলিম সম্প্রদায়ের সংগঠনগুলি বিলের বিরুদ্ধে মামলা করেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। বিলের প্রতিবাদে দিকে দিকে বিক্ষোভ দেখা যায় দেশ জুড়ে। প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে এ রাজ্যেও। আর এবারে এই ওয়াকাফ সংশোধনী বিলের প্রতিবাদে সরব হল মালদা জেলার মোতুয়ালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মালদা মোতুয়ালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হাইকোর্টের এই বিল বাতিলের দাবিতে মামলা করা হয়েছে। তারা কোনো মতে এই বিল মেনে নেবেন না বলে সংগঠনের পক্ষ থেকে জানিয়ে আজ মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করে বললেন সংগঠনের সদস্যরা।
আজকে এজেন্ডা কি?
আজকে আমরা এ, মালদা মোতোয়ালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রেস মিট করেছিলাম। তার মূল এজেন্ডাই ছিল যে বর্তমান Waqf Act twenty twenty five যে সংবিধান বিরোধী, সেই সংবিধান বিরোধী আইনকে আমরা চ্যালেঞ্জ করে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্ট রিট ফাইল করেছি। সেটা আগামী পাঁচ তারিখ সেটা লিস্টেড হবে হিয়ারিংয়ের জন্যে। তারপরে আমরা দেখব কী কী পদক্ষেপ নিচ্ছে নেক্সট।
মালদার ওয়াকফ প্রপার্টি কতটা আছে মোটামুটি?
আমাদের অলরেডি আমাদের সেক্রেটারি বলে দিয়েছিলেন আপনাদের যে মোটামুটি রেজিস্টার্ড প্রপার্টি আমাদের মোর দেন থ্রি হান্ড্রেড আছে আমাদের, আর আনরেজিস্টার্ড আরও ধরুন তিনশোর উপরে আছে। তো মোটামুটি প্রচুর সম্পত্তি মালদা শহরে এবং অ্যাডজয়নিং এরিয়া মালদার আছে, প্রচুর ওয়াকফ প্রপার্টি আছে।
আগামী দিনে আগামী দিনে কী পরিকল্পনা আছে ওয়াকফ বিল নিয়ে?
আমরা মানুষের মানে মালদা শহর শুধু নয়, আপনাদের মাধ্যমে আমরা মালদা শহরে মালদা ডিস্ট্রিক্টে যতগুলো মানে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আছে, সিভিল সোসাইটি আছে, not only Muslim, even আমরা সমস্ত irrespective caste colour, schedule caste, schedule tribe এবং যারা বুদ্ধিজীবী মানুষ আছেন সবাইকে আমরা অনুরোধ করব, এই যে একটা সংবিধান বিরোধী আইন একটা পার্টিকুলার কমিউনিটিকে এফেক্ট করছে, আপনারাও আওয়াজ তুলুন, আমাদের সঙ্গে থেকে আপনারা এই আন্দোলনকে একটা বৃহৎ আন্দোলন তৈরি করুন এবং কেন্দ্রীয় সরকার বাধ্য করতে হবে এই মানে জনস্বার্থ বিরোধী যে আইন, সেই আইনকে রিপিল করতে হবে, অর্থাৎ রিভোক করতে হবে সরকারকে। এটাই হচ্ছে মূল দাবি আমাদের।
আপনার নাম, ডিজিগনেশন?
আমার নাম আজিদুর রহমান, মালদা মোতোয়ালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমরা আমি সহ সভাপতি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.